চলো, তোমরা অনেক দিন ধরে বলেছিলে দিদি তোমাদের হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, শুরু হতে না হতে শেষ হয়ে যায়।
একদম কিন্তু
চলো।
আমাদের এই ছোট্ট টিনের ঘরটার নাকি হোম ট্যুর চাই তোমাদের। তোমরা আমাদেরকে পাগল করে দিয়েছিলে অনেকেই যে দিদি হোম ট্যুর দাও, ঘরটা যেমনই হোক আমরা দেখতে চাই। আর আজকে শুধু হোম ট্যুর না, তার সাথে একটা দারুণ রেসিপিও শেয়ার করছি তোমাদের সাথে, আর তার সাথে কিছু কথা। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন হচ্ছে সকাল, আর আজকে সকাল থেকে ওয়েদার একদম মেঘলা মেঘলা। তো দুজন মিলে দেখতেই পাচ্ছ খাটটাকে গোছাচ্ছি। এই খাট প্রতিদিনই আমাদের ঝাড়তে হয় আর প্রতিদিনই দেখতে হয় খাটের তলে কিছু আছে নাকি, মানে এই গদিটা সরিয়ে আমাদের প্রতিদিন চেক করতে হয়। কারণ তোমরা ভালো করে জানো আমরা যেখানে থাকি তার আশেপাশে একটু জঙ্গল আছে আর একটুখানি ঘরে পোকামাকড় উপদ্রবও আছে, তো সব কিছুই আমাদেরকে চেক করতে হয়, বিশেষ করে অর্কর জন্য। তো প্রতিদিন যেমন অ্যাজ ইউজুয়াল এটা ঝাড়ি, তো বাকি প্রত্যেকটা ঘরই প্রতিদিনই ডিপ ক্লিন করতে হয়। একদম ছোট ঘর একটা, তো আজকেই তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখে নেবে কতটুকু ঘরের মধ্যে, মানে অ্যাকচুয়ালি অনেকেই ভাবে কি ক্যামেরার মধ্যে ঘরটা বিশাল বড়, অনেকটাই স্পেস আছে, কিন্তু একদমই না। আসলে ক্যামেরার মধ্যে অনেকটাই অনেক কিছু না মানে বড় দেখায়। আমি নিজেও দেখি মাঝে মাঝে ঘরটা না প্রচুর বড় লাগে, কিন্তু অ্যাকচুয়ালি তা না কিন্তু। তো এখানে দেখো বিছানাটাকে সুন্দর করে দুজন মিলে গুছিয়ে নিচ্ছি। অনেকেই বলেছো বিছানা নাকি দুজন মিলে গোছাতে নেই, তো আমি কোনোদিন শুনিনি এরকম কোনো নিয়ম, কেননা অসুবিধা হলে দুজন মিলেই করি। আর গদিটা একা পক্ষে সরানো সত্যিই খুব কঠিন, কারণ এই গদিটা ভীষণ ভারী। প্রীতম যদিও বা পারবে, আমি পারবো না সত্যি কথা বলতে। তো এই যে এখানে বালিশগুলো সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে এসেছি, আর এক মানে স্নান করে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো ঠাকুরকে একবারে ধূপটুপ দেখিয়ে নেবো। আর এই যে প্রতিদিনই আমি রাতেরবেলায় শ্যাম্পু মানে তেল দিই, আর সকালবেলায় উঠে এই যে শ্যাম্পু করে নিই। তারপর দেখো মানে ভিজে চুলের মধ্যেই যে কোনো সিরাম একটা অ্যাপ্লাই মানে অ্যাপ্লাই করে নিই। আগে যেমন কি আমি লোরিয়ালেরটা ইউজ করতাম, বাট এখন স্ট্রিকেরটা ইউজ করছি। যেহেতু আমার হেয়ার স্মুথনিং করা আছে, তো অবশ্যই হেয়ার সিরামটা খুব কাজে লাগায়। তো এখানে সিঁদুর পরে নিচ্ছি, ইয়ারবাড পাইনি তাই এই হাত দিয়েই পরছি। আর তা করতে করতেই আমাদের অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে, এটা অর্কবাবুর একটা জিনিস আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখো কি সুন্দরভাবে দুজন মিলে ছবি তুললো। আর এইদিকে যখন ওরা ওইসব করছিলো, আমি ওইদিকে ঠাকুরকে প্রসাদ ফুল টুল যা দিতে হয় ওগুলো দিচ্ছিলাম। তো এরপরে দেখো আনবক্সিং হচ্ছে এই জিনিসটা। এটা হচ্ছে অর্কর না পড়ার একটা স্টাডি টেবিল। অর্কর এমনি টেবিলে বসলে পড়া হচ্ছে, কিন্তু কি বলতো ওর একটু প্রবলেম হচ্ছে, যেটা একদমই ঠিক না। মানে অনেক দিন ধরেই ভেবেছিলাম কিনবো, কিন্তু কিনলে কি ভালো জিনিসটাই কিনবো। আমার প্রীতমের একটা কি ইচ্ছা থাকে জানো তো, কিনবো যখন তখন ভালো জিনিসটাই কিনবো, তাতে একটু দেরি হোক না কেন। তো এই টেবিলটা বাবা না কলকাতায় কিনে দিয়েছিল আমাকে বাইরে থেকে, মানে এটা নীলকমলের, ঠিক আছে। তো এটা আমাকে বাবা না কিনে দিয়েছিল অর্কর জন্য। তো সবই জিনিস তো জানো তোমরা, ফেলে দিয়ে এসছি। তো আবার নতুন করে এটা আমি অনলাইন থেকে অর্ডার করলাম, কারণ বাইরে এখানে নীলকমলের এরকম স্টাডি টেবিল পাওয়া যাচ্ছে না। তো অ্যামাজন থেকে আমি অর্ডার করেছিলাম, ফ্লিপকার্টে পাইনি বলে। কিন্তু এখানে একটা প্রবলেম হয়েছে যে আমরা যে জিনিসটা পেয়েছি সেটা একটু ডিফেক্ট, মানে একটু প্রবলেম আছে, তো এটা রিপ্লেসমেন্টে দিয়ে দেবো। কারণ আমি দেখলাম যে না, এটা পড়ার জিনিস, তো এটা একটু প্রবলেম হচ্ছে আমি দেখলাম। তো এখানে আমরা দুজন মিলেই বসেছিলাম এটাকে মানে একটুখানি অ্যাটাচ করার জন্য, কিন্তু দেখলাম যে না, এটা অসুবিধা হচ্ছে। আলটিমেটলি প্রথমে ভাবলাম হয়তো ঘুরতে হবে না, এটা আমরা ঠিকঠাক ইউজ করতে পারছি না।
অর্ক যে স্টাডি টেবিলটা অর্ডার দিয়েছিলাম সেটাতে ডিফেক্ট বেরিয়েছে।
ও কেন হবে না? Up down up down.
আসলে এইটা দেখো, এই যে এই জিনিসটা নীল কমলেরটাই দিয়েছিলাম, যেটা বাবা দিয়েছিল, ওটা অনলাইন থেকে দিয়েছি, কারণ বাইরে না এটা পাচ্ছি না সেই কারণে। তো একটু ডিফেক্ট বেরিয়েছে, দেখা যাক। দাঁড়া, ধরো এটা ধরো, রিটার্ন করি আমি এটা, এটা হবে না, এটা রিটার্ন করতে হবে, একটু ডিফেক্ট বেরিয়েছে।
তো আমি না তারপরে রান্না করে চলে এসেছিলাম। আজকে ওই সবইটা হয়ে গেছে, টুকিটাকি ঠাকুরকে ফুল টুল দেওয়া। এরপর একটু টিফিন খাবো, আসলে একটু মুড়ি মাখবো, প্রচুর খিদে পেয়েছে, প্রচণ্ড মানে পেটটা না চুচু করছে। আর আজকে না মানে এমন ওয়েদার বাজে করে রেখেছে, শুধু মানে একটা বাতলানি বাতলানি দিন করে রেখেছে। তো ভাবলাম একটু মুড়ি মাখি, মুড়ি খেয়ে নিই, কিছু করতে ইচ্ছা করছে না সেইভাবে রান্না। তো সেই কারণে ভাবলাম, প্রথমে ভাবছিলাম আলু ভাজবো বা একটু আলু সেদ্ধ করবো, তারপর দেখলাম যে না, ফ্রিজে না একটু আলুর দম রয়েছে, তো এই আলুর দমটা দিয়েই আমি ভাবলাম একটুখানি করে নিই। আচ্ছা, এই ভিডিওটা কিন্তু একটু দুদিন আগেকার ভিডিও, আমার না এডিট করে ওঠা হচ্ছিলো না, তাই আমি পোস্ট করতে পারিনি। তো আমার হাতে যেহেতু কোনো ভিডিও ছিল না, তাই আমি এটা এডিট করে পোস্ট করছি। কবেকার ভিডিও আমার সত্যি মনে পড়ছে না। তো এটা একটু আলুর দম, একটু শসা, পেঁয়াজ, একটু চানাচুর, এইসব দিয়েই পুরো মুড়িটা আমি মেখেছিলাম। খেতে খুব টেস্টি হয় এটা। আর একটু আলু সেদ্ধ দিয়ে মাখি, যেহেতু আলুর দমটা ছিল তাই আর আলু সেদ্ধ করলাম না। আর তার থেকেও বড় কথা কি জানো তো, মানে আমি না মুড়ি মাখা খেতে খুব একটা যে বিশাল ভালোবাসি, মানে মুড়ি জিনিসটা অত ভালোবাসি না, তবে হ্যাঁ একসাথে বসে এইভাবে মুড়ি মাখা খেতে খুব ভাল লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আমি খেতাম না আগে, কিন্তু এখন বেশ ভালো লাগে। তো অর্কটা অর্ককে দিয়ে দিলাম। আর এখানে দেখো একটু চানাচুর আর পেঁয়াজ কুচি আমরা দিয়েছি, অর্কটাতে চানাচুর দিইনি কারণ গ্যাস হবে সেই কারণে। তোকে শুধু শসা আর একটুখানি আলুর দম দিয়ে মেখে দিয়েছি। তো তারপরে দেখো এখানে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তার কারণ হচ্ছে আজকে প্রীতম বললো যে ঘর মোছা বা ঝাড় দেওয়া এগুলো করে দেবে। আজকে আমাকে বললো স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে তারপরে আমাকে রান্নাটা বসাতে, কারণ একটা ভিডিও শ্যুট করা হবে আজকে হোম ট্যুরের, তো সেই কারণে। আর তোমাদের বন্ধুগণ মুড়ি খেতে কি ভালোবাসে বিশ্বাস করবে না, এইসব দিয়ে মুড়ি মেখে দিলে যে কি ভালোবাসে।
তো আজকের তো ওয়েদার পুরো মেঘ মেঘ করে রেখেছে, মানে জানি না আজকে একটাও রোদ দেয়নি, এক ফোঁটাও রোদ দেয়নি। তো আমি ভাবছি কি বানাবো কি বানাবো। এই জানলা দিয়ে আমি পেরেছি হচ্ছে কলা পাতা, এই কলা পাতা দিয়ে বানাবো হচ্ছে তোমার চিকেন পাতুরি। তো ভাবলাম রেসিপিটা শেয়ার করি। চিকেন পাতুরি ঠিক না, মানে ওই একটু পোড়া চিকেনের মতো বানাবো। তো ভাবলাম একটু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, চলো।
তোমাদের সাথে আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেই রেসিপিটা এতটা ভালো খেতে হয় যে আমি নিজেও মানে কল্পনা করতে পারিনি। দেখো, এর আগে আমি বানিয়ে মানে এই জিনিসটা সত্যিই বানাইনি, বাট আমার খুব ইচ্ছা করছিলো এরকম কিছু একটা বানাই, তো আমি বানালাম, তারপরে খেলাম। খাওয়ার পর মানে আমি সত্যি বলছি আমার জীবনে খাওয়ার সব থেকে টেস্টি চিকেন এটা, মানে আমার নিজের হাতে বানানো সব থেকে টেস্টি চিকেন রেসিপি এটা। খুব যে ঝামেলা আছে তাও না, তোমাদেরকে রিকোয়েস্ট করবো আমি এই রেসিপিটা হাতে সময় থাকলে একটু বানিয়ে খেয়েও খুব ভালো খেতে হয়। চিকেনটা হাড় সমেতই নিও, অসুবিধা নেই, বোনলেসও নিতে পারো, উইথ বোনও নিতে পারো, কোনো অসুবিধা হবে না। তো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? তো কেটে নেওয়ার পর আমি এখানে ধুয়ে নিচ্ছি চিকেনটা। আমি যেইভাবে বলছি সেইভাবেই ট্রাই করো, খেতে অসম্ভব লাগে। তো এটাতে না একটু বেশি ঝাল পড়ে, এবার ঝাল দেখে কেউ বলো না যে দিদি কেন এত ঝাল দিয়েছো, এটা সত্যিই ভীষণ ঝাল পড়ে, আর ঝাল না দিলে এই চিকেনটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখানে রসুন, আদা আর এখানে গোটা মশলা নিচ্ছি, দেখো জিরে নিচ্ছি, নিচ্ছি হচ্ছে ধনে মানে গোটা ধনে, আর নিচ্ছি সর্ষে, দু চামচের মতো সর্ষে নিয়েছি, আর নিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, গোলমরিচ আর দু চারটে এলাচ। হ্যাঁ, এরপর এটাকে বেটে নিতে হবে। অবশ্যই কিন্তু মশলাটা না শিলে বাটার চেষ্টা করো, মিক্সার গ্রাইন্ডারে অত ভালো টেস্ট আসবে না, আমি আগেই বলে দিচ্ছি। কেননা শিলে না একদম শুকনো একদম দরদরে টাইপের হবে, কারণ এটা একদম মিহি পেস্ট কিন্তু একদমই লাগবে না, একটু হাতা হালকা দরদরে টাইপের থাকবে, সেই রকম হলেই হবে। তো এখানে বাটাটা লাস্ট অবধি দেখলে বুঝতে পারবে যে আমি কীভাবে বেটেছি, মানে একদম যে গোটা গোটা রেখেছি তাও না, আধ ভাঙাও না, আধ ভাঙার থেকেও একটু বাটা যেটা হয় মানে একদম মিহি বাটার থেকে যেটা একটা হয় সেরকম বেটেছিলাম। তো এখানে প্রীতম পেছন দিক থেকে আমাকে ডাকছিল, সেই আর কি। তো এইখানে আজকে একটা নতুন নাইটি বলতে পারো বের করে পরেছি। আর তো অনেকে বলো দেখেছি যে দিদি নাইটি পরে কেন ভিডিও করে, অনেকে না কিছু কিছু সামথিং মানুষ বলো, তারা আবার নিজেদেরকে টিচার হিসাবে বলে, আমি কি করে বলি আমি বুঝতে পারছি না। দেখো আমি যেটা নর্মালি বাড়িতে পরে থাকি সেটা পরেই আমি ভিডিও করি, আমার মনে হয় না যে আমার এই ড্রেসটার মধ্যে কোনো খারাপ আছে, তো আমি পরি। তোমাদের খারাপ লাগলে আমার সত্যি কিছু যায় আসে না, মানে আমি কি করতে পারি বলো। এটা আমার রেগুলার ভিডিও আমি আপলোড করি, আমি তো এক দুদিন তিন দিন বাদ বাদ করি তা না যে একদম ব্লগ করতে হবে বলে তা না, আমার যা ডেলি লাইফে চলছে আমি সেটাই শেয়ার করি। তো সাধারণ আমি যেটা পরে থাকি সেটাও দেখতে হবে, শাড়ি পরলে শাড়ি দেখতে হবে বা নাইটি পরে থাকি নাইটি দেখতে হবে। তো এখানে দেখো আমি কি কি নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর কলা পাতাগুলো দেখো এখান থেকে পেরে ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর এরকম আগুনের মধ্যে শিকে নিতে হবে যাতে এটা মুড়তে মানে মুড়তে বলতে কি পাততে সুবিধা হয়, যাতে ভেঙে না যায়, গ্রেভিটা না বেরিয়ে যায়।
এখানে দেখো কলা পাতাগুলো ভালো করে আমি এইভাবে মানে শিখে নিচ্ছি প্রত্যেকটা, একটু সাবধানে শিখবে কেননা প্রচুর হাত পুড়ে যায়। আচ্ছা, আমি একটা কথা আরেকটা মানে কথা বলে দিই, আমি যদি কোনোদিনও হোম ডেলিভারি মানে শুরু করি তো এই আইটেমটা অবশ্যই থাকবে, কেননা এটা অসম্ভব খেতে হয়। হ্যাঁ, দামটা হয়তো একটু বেশি রাখবো কারণ এটার পেছনে একটু খাটনি আছে, তোমরা দেখতেই পাচ্ছ খাটনি থেকেও বেশি হচ্ছে টাইম টেকিং, মানে এটা অনেকটাই গ্যাসের মধ্যে হয় তো আস্তে আস্তে হয়, তো গ্যাস তো অনেকটাই যায়, তো সেই কারণে একটু দামটা হয়তো বেশি থাকতে পারে, বাট সেই হিসাবেই রাখবো যদি রাখি। তো এখানে দেখো কী কী দিলাম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, আর চিকেনটা ছিল, তার মধ্যে যেই বেটে রাখা মশলাটা ছিল সেটা দিলাম। এর মধ্যে দিচ্ছি হচ্ছে নুন, আর দেখো পরিমাণ মতো প্রীতম আমাকে ওই দিক থেকে নুনটা দিয়ে দিচ্ছিলো, আর দিচ্ছি হচ্ছে হলুদ। এর মধ্যে তেমন কিছুই যায় না, এই যে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। দেন তারপরে এখানে প্রীতম দিচ্ছিলো যে Kashmir red chilli. Kashmir red চিলিটা একদমই অপশনাল, কালারের জন্য জাস্ট একটা সুন্দর কালার আসার জন্য, তোমরা না চাইলে না দিতেই পারো, আমি এখানে জাস্ট কালারের জন্য দিয়েছি। আচ্ছা, এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে সর্ষের তেল। আর একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে একটু হালকা টমেটো কেচাপ অ্যাড করবে। টমেটো দিতে চাইলে দিতে পারো, বাট আমি টমেটোর জায়গায় টমেটো কেচাপটা অ্যাড করেছি, খেতে খুব ভালো হয়েছিল। তো এর মধ্যে দেখো টমেটো কেচাপ দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়েছিলাম, আর একটু অ্যাড করেছিলাম। তো ওইটাকে দিয়ে আরও ভালো করে মাখিয়ে নিলাম। আর একটু নুন, আমি প্রথম থেকেই বলছিলাম একটু নুন অ্যাড হবে অ্যাড হবে, তো ও তো একটুখানি ওইদিকে গেছিলো, তো ওই জন্য আর দিতে পারছিল না, মানে আবার আমাকে হাত ধুয়ে আবার নিতে হবে, তো সেই কারণে আমি ওর জন্যই অপেক্ষা করছিলাম।
আর
তো আবার একটু নুন আমাকে এখানে অ্যাড করে দিল। তো দেখো মাখাটা এইভাবে হবে, একদম জল অ্যাড করবে না। আর চিকেনটা কিন্তু খুব ভালোভাবে জল ঝরিয়ে আমি নিয়েছি। এবার এরকম একটা কড়াই বসিয়ে কলা পাতাগুলো আগে বসিয়ে দেবে। এবার অনেকে বলবে দিদি মুড়ে করলে হবে না, মুড়ে করলেও হবে, তবে আমি তো এইভাবেই করলাম, আমার খেতে খুব ভালো হয়েছিল। এরপর যে চিকেনটা আমি রেডি করে রেখেছিলাম সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে বসিয়ে বসিয়ে মানে পেতে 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 দিয়ে দিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখবে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কখন থেকে, মানে একদম হাই রাখতে হবে। কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো এবার দেখো আমার ওই যে ওই কড়াইটা ছোটো ছিল বলে এই কড়াইটাতে বসালাম আবার নতুন করে। এবার এরকম ঢাকা চাপা দিয়ে দিতে হবে, ঢাকা চাপা দিয়ে এবার ফ্লেমটাকে আস্তে করে দিতে হবে। তো এদিকে হচ্ছে চিকেনটা, আর এদিকে অর্ককে একটু পড়তে বসেছিলাম। দেখো
আগে তোমাদের অর্ক মিষ্টি খেত না, আর দেখো ভাল লাগে মিষ্টি খেতে বাবা? হ্যাঁ ভাল লাগে। এই যে কি মিষ্টি খেতে ভালোবাসছে এটা, এটা আমার কি মিষ্টি খেতে ভালোবাসছে। হ্যাঁ সন্দেশ। আচ্ছা খেয়ে নে, আমি বাবা আবার নিয়ে আসবে, ঠিক আছে? তো চলো, তোমরা অনেক দিন ধরে বলেছিলে দিদি তোমাদের হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, কিন্তু আমি জানি না এই ঘরটার মধ্যে কি দেখানোর মতো আছে, তাও দেখাচ্ছি, তোমরা দেখতে চেয়েছো, একদম শুরু হতে না হতে শেষ হয়ে যায়। চলো, আমাদের ঘরে প্রথমেই রয়েছে আমাদের কলতলা। এক সেকেন্ড, এই যে এটা হচ্ছে কলতলা, আর এই দিকে চলে যায় আমাদের ওয়াশরুম। দেন এই যে ঘর, ঘরে ঢুকেই প্রথমে দেখতে পাবে আমাদের আলমারি, এই যে যার মধ্যে আমাদের প্রচুর জামা কাপড় আছে। তারপরেই আছে এই যে শোয়ার বিছানা, এই যে এই বিছানাটা রয়েছে। আর অর্কর এই স্টাডি টেবিলটা ঘুরে দিতে হবে, বা এটা এখনও লিখছে, লিখুক। দেন তারপরে যেটা, ও সরি সরি, এইদিকে ঘোরা, এইদিকে এইদিকে ওইদিকে যেটা আছে, এখানে আমাদের এই থাকটা না দু থাকে কেনা হয়েছিল, কিন্তু এটা আপাতত একটার উপর একটা চাপিয়ে একটা বড় করে র্যাক করে জায়গাটা কম লাগে, তো এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে অর্ক স্কুলের বই থেকে যাবতীয় জিনিসগুলো রাখা হয়। এটা হচ্ছে ওয়াটার একটা ফিল্টার, এটা করে আমরা জল নিয়ে আসি, জল নিয়ে এসে রাখি। আর কি দেখাবো, হ্যাঁ এই যে ফ্লোর ম্যাটগুলো কিনেছি, এগুলো কিন্তু ছিল না, এগুলো আমরা করেছি, ফ্লোর ফ্লোর ম্যাটগুলো পেতেছি একটা দোকান থেকে নিয়ে এসে। তো এটা হচ্ছে ঠাকুর মন্দির, আমাদের সিংহাসন। ও জিনিসগুলোর দাম বলে দিই, আলমারিটার দাম পড়েছে হচ্ছে সাত হাজার টাকা, আর ঠাকুর সিংহাসনটার দাম পড়েছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আর ওয়াটার ফিল্টারটার দাম পড়েছে মনে নেই, ভুলে গেছি। তো তারপরে দেখায় এইদিকে একটা বড় একটা জানলা আছে আমাদের, যে জানলাটা আমরা মশারি দিয়ে টাঙিয়ে রেখেছি, কারণ প্রচুর এই দিকটা দেখতে পাবে প্রচুর জঙ্গল, মশা মাকড় সব কিছু আসে সেই কারণে। তারপরে রয়েছে আমাদের খাবার টেবিল, যেখানে আমরা বসে খাবার দাবার কম খাই, গল্প জিনিসপত্র তুলে রাখি বেশি। এই হচ্ছে আমাদের টেবিল। তার নিচে একটা ওই ম্যাট পেতে রেখেছি, ম্যাট ঠিক না, এটা ওই কি বলে এটাকে, কার্পেট পেতে রেখেছি। আর এই পাপোশগুলো তো তোমরা জানো, যখন নিয়েছিলাম নিয়েছিলাম। খাটের তলের নিচে আমাদের যাবতীয় জিনিস থাকে, দেখাও, মানে যত রকমের ইউজফুল জিনিসগুলো থাকে ঘরের বাইরে, ওগুলো রেখে দিয়েছি, খাটের তলায় জায়গা নেই বলে। এরপর চলে এসো রান্নাঘরে। রান্নাঘর ঢুকতে না ঢুকতেই শেষ। তো এইখানে হচ্ছে আমার চিকেন পাতুরি, এখানে ডাল বসেছে, আর এইদিকে রয়েছে বাসনের তাক, আর এখানে আছে একটা বড় জানলা। তারপরে দেয়ালের মধ্যে প্রচুর ব্রেক গাঁথা আছে, যেখানে প্রচুর বাসন টাসন রাখা আছে। আর এই যে এখানেও বাসন টাসন অনেক আছে। যখন আমি সংসার শুরু করেছিলাম তখন দুটো জিনিস নিয়ে সংসার শুরু করেছিলাম, তারপর আস্তে আস্তে করেছি। এখানে একটা র্যাকের মতো রেখেছি। এই যে এটা চালের টিনটা আছে এর মধ্যে। এইটা হচ্ছে আমাদের ফ্রিজ, যেটা অনেক দাম দিয়ে কিনেছি, কষ্ট করে কিনেছি, যেটার দাম পড়েছে, এটা ওয়ার্লপুলের, ঠিক আছে, অনেকে জিজ্ঞেস করেছো, এটা ওয়ার্লপুলের থ্রি ডোরের, এটার দাম পড়েছে ছাব্বিশ হাজার। আমরা প্রথমে অনলাইনে দেখেছিলাম, বাট অফলাইন থেকে নিয়েছি। আর এইদিকে রয়েছে, সরি এখানটা একটু মেসি আছে, ঠিক আছে, আগেই বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপের মতো, যেখানে আমাদের যাবতীয় টুকিটাকি খাবার দাবার থাকে। এখানে বাগানও নেই, ঠিক আছে, পরে দেখাবো কোনো একদিন। এখানে খাবার দাবারগুলো আমাদের থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর উপরটা পুরো ফাঁকা ছিল, দেখাও, উপরটা না পুরো টিনের এটা ফাঁকা ছিল, এটা আমরা প্লাই দিয়ে করেছি। তার কারণটা হচ্ছে প্রচুর আরশোলা মশা এইসব প্রচুর ঢোকে, সেই কারণে, ওই কারণে আমাদের এটা করতে হয়েছে। এবার এদিকে দেখাও, এইটা হচ্ছে আমাদের শিলনোড়া, যেখানে আমরা শিলে যাবতীয় কাজ টাজগুলো করি। আর এটা কিনেছি, আর এইটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও, এ খুলতে পারি না কেন।
এই হলো আমাদের চিকেন পাতুরি। দেখো প্রথমবার ট্রাই করছি, বাট দেখে তো যা লোভনীয় হয়েছে গো। প্রীতম বললো গোটা রসুন দিয়ে দিতে উপর থেকে, তাই আমি দিয়ে দিয়েছি এটার উপর থেকে গোটা রসুন আর কি। আর এবার তোমাদেরকে বলি, আমাদের ওয়াশ ওয়াশরুমটা দেখাবো না, তার কারণ হচ্ছে ওয়াশরুমটা দেখাবার মতন না, সেই কারণে আমরা ওয়াশরুমটা দেখাবো না। তবে অনেকেই এবার অনেক মন্তব্য করবে এই ঘর দেখে। আমরা একটা কথা বলে দিই, আমরা এই ঘরটাতে খুব ভালো আছি, যথেষ্ট ভালো আছি। যখন আমরা প্রথমে ঘরটায় এসেছিলাম তোমরা দেখেছিলে আমাদের এই ঘরটায় কিছুই ছিল না। এই শুধু তোষকটা কিনেছিলাম, এই যে এই যে দেখছো, এই তোষক আর এই ফোমটা কিনেছিলাম, শীতকালের দিনে এসেছিলাম। তো এইটা পেতে নিচে শুতাম আমরা, একদম এগুলো ছিল না, এইটা পেতে নিচে শুতাম। আর ওই ব্ল্যাঙ্কেটটা ছিল, ওই ব্ল্যাঙ্কেটটা শুধু ছিল। আর আমাদের পরে আসা কিছু জামা কাপড় ছিল। আর গ্যাসটা কিনেছিলাম, গ্যাসে রান্না হতো, দু চারটা বাসন ছিল। এই হলো আমাদের ঘর, তোমরা যেটা দেখতে চেয়েছিলে। হ্যাঁ, একটা ছাদ আছে, যে ছাদটা আমরা ইউজ করি, ওখানে জামা কাপড় মিলিয়ে দুটো গাছও এনেছি, সেই গাছও রাখি। তো এই হলো আমাদের হোম ট্যুর। তোমাদের অনেক দিনের ইচ্ছা ছিল দিদি ঘরটা দেখিও, ঘরটা দেখিও। তো এইভাবে ঘরটা সাজিয়েছি। কোনো সময় অগোছালো হয়ে যায়, প্রীতম আমাকে আবার সাজায়, আবার অগোছালো হয়ে যায়, আবার সাজায়, এইভাবেই চলছে জীবন। তো তোমরা জানতে চেয়েছিলে, এই হলো আমাদের ছোট্ট একটা ঘরের হোম ট্যুর। অবভিয়াসলি এটা টিনের বাড়ি, টিনের বাড়িতে থাকি, তো টিনের বাড়িই বলি আমি। আর যেটা সত্যি সেটা সত্যি। তো তোমরা বলো যে দিদি এটা কিসের বাড়ি, এটা টিনের বাড়ি। এবার অনেকে বলো যে sympathy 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 gain করার কিছু নেই, যেটা সত্যি সেটা সত্যি। আমার একটা ফ্ল্যাটে থাকতাম আমি, ঠিক আছে, এখন টিনের বাড়িতে রয়েছি, টিনের বাড়ি দেখাচ্ছি। যখন কোনো ভালো জায়গায় যাব তখনও দেখতে পাবে যে ভালো জায়গায় যাচ্ছি। কষ্টের দিনগুলো সবাইকে দেখানো উচিত। অনেকে বলে না কষ্টের দিনগুলো দেখানো উচিত না, আমি বলবো কষ্টের দিনগুলো দেখিও সবাইকে। মানুষ ভাবে না আরামে আছে, জীবনটা ভালো কাটছে, এই কথাগুলো তাহলে আর আসবে না। আমি সবসময় বলবো তোমরা কষ্টের দিনগুলো দেখিও। আগে তো আমি দেখাতাম না, বসতেও দিতাম না যে কষ্টে আছি বা কিছু। আর ওখানে বন্ধুগণ হচ্ছে পড়ছে। অনেকেই বলো যে অর্ক হয়তো অসুবিধা হয়। অর্ক, তোমার অসুবিধা হয় ঘরে?
না না, এটা খুব ভালো বল।
অসুবিধা হয় না তো? হ্যাঁ, তো ও খুশি নাকি বাবা?
হ্যাঁ, আমার নন্ত পাখি, আমার নন্ত পাখি।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো লাগছে। আমি একটা জিনিস দেখাতে ভুলে গেলাম ওইসব ভিডিও চক্করে। এইটার মধ্যে, এই থালাটার মধ্যে আমি আবার কলা পাতা বিছিয়েছি। এবার কড়াইটা আমি উল্টে দেবো। আমি কড়াই করছি তাই হয়তো একটু অসুবিধা হতে পারে, তোমরা যারা কড়াই করবে না তাদের হয়তো এই জিনিসটা হয়তো অসুবিধাটা হবে না। আমি প্রথমবার করছি তো তাই বুঝে উঠতে পারছি না যে জিনিসটা। দেখাও দেখাও, এই দেখো। এবার তোমাদেরকে বলি এবার আমি কি করবো। আও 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 আও, এবার এই পিঠটা হতে দেবো, বুঝলে তো? এই যে এটা আমি তুলে দিচ্ছি। ও গরম,
ঝামেলা আছে।
না ঝামেলা নেই, ঝামেলা একদমই নেই, সত্যি নেই, যেটা নেই সেটা নেই। এই যে এটা আবার আমি বসিয়ে দিচ্ছি এর মধ্যে, ঠিক আছে? এই দেখো পোড়া পোড়া হচ্ছে, বুঝতে পারলে জিনিসটা? লাইটটা জ্বালিয়েছো? এই যে পোড়া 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 জিনিসটা হচ্ছে। এবার আবার আমি এটা বসিয়ে দেবো। উফ, গরম হয়ে গেছে। যারা রান্না করতে ভালোবাসে না তাদের কাছে রান্না জিনিসটা ঝামেলা লাগে না গো। ব্যাপারটা হচ্ছে এইখানে আমি রান্না করতে কি ভালোবাসি তোমাদেরকে কি বোঝাবো। এই যে হলো, এবার একটু ঢাকা দিয়ে এই পিঠটাও হয়ে যাবে, ব্যাস তাহলেই হয়ে যাবে তোমাদের চিকেন পাতুরি। আচ্ছা টাইম বলে দিই, এই পিঠটা পনেরো মিনিট দিয়েছি, এই পিঠটা ঠিক পনেরো মিনিটই হবে। তো চলো রেডি হোক, তারপর আমি তোমাদেরকে ভিডিও।
আজকে আমাদের দেখো মেনু কি স্পেশাল মেনু আজকে হচ্ছে ভাত, পেঁয়াজ, এই বর্ষার দিন বৃষ্টি পড়ছে, আর এই হচ্ছে ডাল। একটা সিক্রেট আছে এখানে, সে সিক্রেটে কি তোমার দেখায়?
সেটা হচ্ছে এই যে
এ দাঁড়া দাঁড়া, কি বলতে গেলাম?
কলা পাতার পোড়া চিকেন।
না চিকেন না, এটা ফিশ আছে নাকি? ওটা ওঠা ওঠা ওঠাও, ঘুমটা ওঠাও, ঘুমটা উঠাও।
আচ্ছা এই পাতাটার মধ্যে কিন্তু অনেকটা লেগে আছে,
ও পাতাটা ছাড়া যাবে না, পাতাটা লাস্টে ছাড়তে হবে মনে হচ্ছে।
এই দেখো স্পেশাল কিছুটা।
এটা কি মনে হতো?
পুরো পোড়া পোড়া দেখ।
এটা মনে হচ্ছে বেক কেক, কেক মনে হচ্ছে এটা।
সিরিয়াসলি এটা যে কি ইয়ামি হয়েছে, আমি একটু টেস্ট করে ফেলেছি এই দিক থেকে।
সত্যি
হ্যাঁ আমি একটু টেস্ট করেছি, কি যে মারাত্মক হয়েছে এটা, মানে কি বলবো।
তাই নাকি? এটা কি ভাতের সঙ্গে বেশি ভালো লাগবে না চিকেন রুটির সাথে?
ভাতের সাথে, এটা শুধু ঝরঝরে ভাতের সাথে জাস্ট এটা জমে যাবে।
আর মোটা চালের ভাত, চালের ভাত
তো একটা থাম্বনেল পিক তোলো, এই যে থাম্বনেল পিক একটা। প্রীতম খেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে।
আমি একটু টেস্ট করে
তো
অবশ্যই অবশ্যই।
বলি,
হুম, তা তুমি শুকনো শুকনো খাবে আগে ওটা দিয়ে।
না না, ডাল দিয়ে, ডাল দিয়ে, শুকনো শুকনো ডাল দিয়ে, ডাল ভাত আর মাছ, বাঙালি, বাঙালিদের ডাল ভাত।
আজকে টমেটো দিয়ে ডাল করেছি, দেখো। যে এই খারাপের মধ্যেও ভালো আছি তো, খারাপের মধ্যে ভালো আছি তো, ওইটাই মানুষের এখন দেখতে পাচ্ছি না।
আমরা তো গরিব, টিনের চালায় আছি তো, টিনের চালায় বাড়িতে আছি তো।
এই হলো
তো ওইসব তো বাদই দাও, তো তোমরা অবশ্যই এটা ট্রাই করো, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানিও যে ঠিক কেমন লেগেছে তোমাদেরকে। কেননা সত্যি বলতে এইটা না আমার বানানো হাতের সব থেকে বেস্ট চিকেন। মানে আমি মনে মনে ভাবছিলাম এটা এতদিন কেন বানাইনি, আর এত সুন্দর একটা ফ্লেভার এসেছিলো সব কিছু, বিশেষ করে বেশি বেশি ভালো লাগছিলো ঝালটার জন্য।
শুকনো মুখে খেতে হয়।
হুম, দারুণ
হুম,
আমি দেখি খাইয়ে দেখ, দাও দারুণ।
এটা বিজনেসে এটা এটা দেবো, মুখে ভর্তি না ভর্তি দারুণ। সত্যি বলো কেমন হয়েছে?
দারুণ দারুণ।
ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভালো হয়েছে? আমি ট্রাই করে দেখে নিয়েছি, দারুণ হয়েছে।
আমি তো বলবো এর সঙ্গে লাচ্ছা পরোটা বা রুমাল রুটি,
হ্যাঁ, এর সাথে পরোটা ভালো লাগবে না। তো তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, ট্রাই করে আমাকে বলো কেমন হয়েছে।
রুমাল রুটি দারুণ।
পরিমাণগুলো ঠিকঠাক দেবে, সবই ঠিকঠাক হবে। আর যদি আমি কোনো বিজনেস খুলি তাহলে সবার আগে
বৃষ্টি আমার বেস্ট কুক।
আমি যদি কোনোদিন ব্যবসা খুলি তো অবশ্যই আমি এইটা এই আইটেমটা রাখার চেষ্টা করবো, সত্যি রাখার চেষ্টা করবো, কারণ আমার নিজেরও এত ভালো লেগেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে কাল দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আদিত্য বলে দাও, সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে ভালো লাগে। আজকে তাহলে এসে কাল দেখাও, টাটা।
টাটা।